করেছেন, এই সংবাদ তো আপনাকে জানানো হয়েছে। আচরণটা কেমন ছিল? তারা এত শক্তিশালী, এত ক্ষমতাশীল দল, চতুর্দিক দিয়ে খানায় কাবা ঘেরাও করে ফেলেছে, তারা খানায় কাবা ভেঙে দিবে, তাদের বিরুদ্ধে ওই জায়গায় কোনো অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানোর কোনো ক্ষমতা কারোর ছিল না। কিন্তু দেখেন আল্লাহর ঘর আল্লাহ তাআলা কিভাবে রক্ষা করলেন। আল্লাহ পাক বলেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই খানায় কাবাকে রক্ষা করার জন্য হস্তি বাহিনীর সাথে যুদ্ধ ঘোষণার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে যাকে আমি আল্লাহ তাআলা চড়ুই পাখির মতন ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠিয়েছিলাম, ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠিয়েছি, প্রত্যেকটা পাখির মুখে ছোট্ট ছোট্ট দানা ছিল, পাথরের দানা। আর এই দানাগুলা উপরের থেকে যখন ছুঁড়ে মেরেছে, উপর থেকে পাখিরা মুখ থেকে ফেলে দিয়েছে, এক একটা বোমার মতন কাজ হয়েছে। সাথে সাথে ওই জায়গায় কাফের বেঈমানেরা সব জীবনের মতন খতম হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। চড়ুই পাখির মতন পাখি, কেউ বলে আবাবিল পাখি, যাই হোক এটা আবাবিল মানে এটা পাখির কথা আসেনি, আবাবিল পাখি এখানে আসছে যে যাকে যাকে পাখি পাঠিয়েছে। তো চড়ুই পাখি যে পাখি, পাখির মুখে যদি একটা পাথর আসে, ও পাখিটা কত বড় হতে পারে চিন্তা করেন তো। এটা কি মোটামুটি আধ মণ ওজন হবে? হবে একশো গ্রামও তো হয় না, বিশ গ্রামও না, কয় গ্রামের কথা বলবো বলে, কোনো গ্রামেই তো আসে না এতটুকু মুখে পাথর। কিন্তু ওইটার সাথে আল্লাহ তাআলা বোমার কাজ করিয়ে দিয়েছেন। ওই উপর থেকে যখন ঝাঁকে ঝাঁকে পাখি এসে যখন মুখের থেকে যখন ওই পাথরগুলা ছড়ে নিচের দিকে ফেলেছে, সমস্ত হস্তি বাহিনীগুলো আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আলেম আলামা মুফাসসিরদের মত হিসাবে বর্তমান বাংলাদেশে আল্লাহ তাআলা এভাবে ঝাঁকে ঝাঁকে আল্লাহ পাক বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা বাংলাদেশটাকেও রক্ষা করার জন্য ঝাঁকে ঝাঁকে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, ইউনিভার্সিটি, কলেজের সমস্ত ছেলেদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে আবাবিল পাখির মতন এমন ভাবে ঝাঁকে ঝাঁকে আল্লাহ তাআলা বাংলার জমিনে নামিয়ে দিয়েছিল, এদের মাধ্যমে এ দেশটাকে জালেম মুক্ত করে ছেড়েছে। সুবহানাল্লাহ বলেন। এটাই প্রমাণ সম্মানিত হাজিরিন যে কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ তাআলা খুব সুন্দর একটা প্রত্যেকটা মানুষের জন্য আনন্দদায়ক একটা পরিস্থিতির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছিল। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই পরিস্থিতিটা আমরা এত তাড়াতাড়ি পাবো এটা ভাবতে পারি নাই। তবে সবথেকে দুঃখজনক ব্যাপার, এখনো আমরা কিন্তু কয়েকটা গত জুমাতে আলোচনা করেছি এবং মাঝখানে আলোচনা করলাম যে আমাদের টার্গেট, আমাদের মিশন মুসলমানদের যেটা, সেটা হচ্ছে মুসলমানেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় হওয়ার পরে ঘোষণা দিয়ে দিলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। এ ঘোষণা দিয়ে দিলেন। আমাদেরও কিন্তু এটাই কথা ছিল, আমরাও এটা বলেছি। কিন্তু এখনো দুঃখজনক ব্যাপার যে আমাদের গ্রাম্য অঞ্চলে অসুবিধা নাই, এই সমস্ত অঞ্চলে অসুবিধা নেই, কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গায় অনেক ছাত্রদের উপরে কিছু অস্ত্র বাহিনী এখনো পর্যন্ত তারা আঘাত করছে। চিন্তা করছেন কলিজা কত বড়! এখনো পর্যন্ত আমি গতকালকে নিউজ দেখলাম, শিবিরের একটা ছেলের শরীরে এমন ভাবে কুবানো কুবাইছে ছাত্রলীগের ছেলেরা, তার মানে এরা এখনো পর্যন্ত বসে রয়নি, এরা এখনো কাজ করে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, তবে বিজয় হওয়ার পরে, মক্কা বিজয় হওয়ার পরে মক্কা বিজয় হওয়ার পরে রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছিলেন যে পূর্বে যে যা কিছু মাফ করে দিয়েছি চোদ্দ জন ব্যতীত সবাইকে রাসূলুল্লাহ মাফ করে দিয়েছিলেন। কিন্তু বিজয় হওয়ার পরেও যারা যারা অন্যায় করেছে, বিজয় হওয়ার পরেও যারা মানুষের গায়ে, নিরপরাধ ব্যক্তির গায়ে হাত তুলেছে, তাদেরকে কিন্তু মাফ করা হয়নি। ঠিক কিনা বলেন? তাদেরকে মাফ করা হয়নি। কারণ ইসলামী শাসন সঠিক বিচার, সঠিক আওতায়, সঠিক সময়ে, ওই সময় যারা আবারও ঝামেলা করার চেষ্টা করবে তাদেরকে অবশ্যই অবশ্যই প্রতিবাদ করতে হবে। ঠিক কিনা বলেন? অবশ্যই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই ন্যায় বিচারের কথাই আল্লাহ।